আপনি যাচ্ছেন কোথায়? দিনাজপুর। আমিও দিনাজপুর যাচ্ছি। মানে কি বাস আঙ্গেল যাচ্ছে না? তাহলে আপনি টাঙ্গাইল যাবেন। শান্ত। আপনার নাম কি? বিনিময়। পরিবার। পরিব আর ইউ 플로টিং উইথ মি? জি প্রথম শুনলাম যে কারণ নাম জিজ্ঞাসা করে নাকি 플랏 করা হয়। চপ চ। মানে বাস টামন না। আপনাকে তো কিনে আসতে বলছি। যেভাবে চিৎকার করছেন না মনে হয় নিজে চান্তাল আপনি গেছে। আমি আপনাকে তো আসতে বলছি। আমি এটা করে ফালাই আমার দরকার নেই। আপনি কেন তাই। কেন? আমি আপনি না একটু কত নেন? হোয়াট? হাসতে কত নেন? ওহ সরি। আমি উল্টোপাল্টা কিছু

আপনার মাশাল মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ তোমরা যদি কথা বলতে চাও কথা বলতে পারো

ছাদে যখন দেখলাম আপনি আমি ভাবছি মেয়ে আপনি আমি দেখলাম যে আপনি বুঝতে পারলেন যে আসলে এই বিয়েতে আমার মত নাই এবং আমি রাজি এবং আমি কিছু বলতে যাচ্ছি আপনাকে ঈশা করে নামিয়ে আছে আমি দেখছি আর এখন আপনি কিছু জানেন না স্যার শুধু আমার ফ্রেন্ড না ও আমার বোনের মতো আর আমি ওর জন্য জীবন দিতে পারি আমি চাই না কোনো ভাবে কষ্ট করতে পছন্দ করে না দেখুন এত কথা বলার আমার সময় আমি আছি বাই আমি এখানে নিয়ে আসছেন সারা দেখে ফেলবে সারা চাই পছন্দ দেখা হয়েছিল বাসে তার আগে আমি ওকে চিনতাম না আর তাছাড়া আমাদের মধ্যে ওরকম কোনো কিছু নেই থাম এটা আমাকে আগে ভুলতে পারতি শোন বিশ্বাস জিনিসটা ভালোবাসার চেয়ে অনেক দাম আর সেই বিশ্বাস তুই ভাঙবি আমি এটা তোর থেকে কখন আশা করি আমার কথা না আমার বাদ আমার বাবা মা তাদেরকে কি বলবো আমার বান্ধবী কই যাস তুই থাকে আমাকে না বলে কেন তুই ঘুমাচ্ছিলি জন্য তোকে ডিস্টার্ব নি তুই এখানে কেন আসছিলে তোর বিয়ে ভাঙানোর জন্য তাহলে বিয়ে না ভাঙে কোথায় যাচ্ছি শোন অদিকে তোরকে আমাকে সেলফিশ মনে হয় তোমাকে একবার কেন বললি না যে বাসে সেই ছেলেটাই বাপপি বা তুই ওকে পছন্দ করিস সাদা তুই যেভাবে ভাবছিস জিনিসটা একদম এরকম না সাথে আমার বাসেই দেখা হচ্ছিল আমাদের মধ্যে যেরকম কিছুই নেই আচ্ছা যেহেতু তুই জানিস আমাদের তো ঠিকমতো মতো কথা হয়নি হ্যাঁ শোন আমার সাথে ওর কখনো কথা হয় নাই আমি জাস্ট ওকে দূর থেকে দেখেছি চল আসো চল কোথায় যাবো তখন সেই উঠ না